অটো ও ট্রিপারের সংঘর্ষে নিহত এক বৃদ্ধ, আহত ছয়জন। ঘটনা রবিবার সকাল দশটা নাগাদ ধর্মনগর দীঘলবাগ এলাকায়। বর্তমানে আহতরা সকলেই হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনার প্রত্যক্ষদর্শীদের বক্তব্য, বটরশি থেকে ইচাই টুলগাঁও যাওয়ার পথে কলেজ রোড সংলগ্ন এলাকায় একটি হাই স্পিড অটো অপর দিক থেকে আসা একটি ট্রিপারে সজোরে ধাক্কা মারে। এতে করে অটোটি রাস্তার মাঝে উল্টে যায় এবং অটোটির সামনের অংশ দুমড়ে মুচড়ে যায়। ফলে চালক সহ অটোতে থাকা ছয়জন যাত্রী গুরুতর আহত হন। ঘটনার সাথে সাথে এলাকাবাসীরা দমকল কর্মীদের খবর দিলে দমকল কর্মীরা ছুটে এসে চালক সহ অন্যান্য যাত্রীদের আহত অবস্থায় উদ্ধার করে ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে যান। কিন্তু ঘটনাস্থলে মৃত্যু হয় এক বৃদ্ধের। পরবর্তীতে পুলিশের পরবর্তীতে পুলিশের উপস্থিতিতে ওই বৃদ্ধের মৃতদেহ উদ্ধার করে মর্গে পাঠানো হয়। মৃত বৃদ্ধের নাম আব্দুল লতিফ, বয়স আশি বছর, বাড়ি ধর্মনগর মহকুমার সিঙ্গিরবিল পূর্ব বটরশি এলাকায়। আহতদের নাম জরুন বিবি, ছালেক আহমেদ, সালমা বেগম, সাফওয়ারা বেগম, ফায়াজ উদ্দিন, আলিয়া বেগম। নিহত বৃদ্ধ এবং আহতরা প্রত্যেকেই এক পরিবারের সদস্য বলে জানা গেছে।
খালি বাইতে বাইরে যেতাম কাজের ব্যাপারে, আর ও ছোট হাতিটা এদিক থেকে আর ওয়াই স্পিডটা এদিক থেকে মানে খুবই স্পিডে দ্রুত গতিতে গিয়া এটা আমাদের বাড়ি যাচ্ছে।
হুম হুম
বাসে তারপরে গাড়িটা পাল্টে খেয়ে পড়ছে। তা আমরা দ্রুত দূরে এসে আমি আমার লোকের বাড়ি দুজন তিনজন আসলাম, দূরে গিয়ে গাড়ি পাল্টে গেছে। বয়স্ক তো একজন স্পট ডেড, আর এখানে বাচ্চা দুজন আসলো, মহিলারও প্রায় দুই তিনজন আসলো। তারপরে আমরা সঙ্গে সঙ্গে তারা বা দিয়া ফায়ার সার্ভিস ফোন করছি, ফোন করাইয়া তারপরে ফায়ার সার্ভিস তুলে দিছি। তা এই গাড়িটা স্লোই আসছিল, যেটা হাই স্পিড, এটা টাটা গাড়িটা স্পিডে মাছ এটাই মানে সমস্ত দোষ টুকটুক করি এই গিয়া সোজা গেছে বাড়ি।
তো এখানে আপনার যে মানে কতজন টোটাল কতজন আহত হয়েছে?
প্রায় সবই আহত, টোটাল সাতজন, সাতজনই আহত, একজন পুরো স্পট ডেড, আর একজন মহিলা যা যা অবস্থা মানে প্রায় এখন হসপিটাল নিয়ে যাওয়া হয়েছে একজন মহিলা।
আপনার কি নাম?
আমার নাম সুজিত পাল।
আপনার ওইখানেই বাড়ি?
ওই তো টানিয়ে বাড়ি।
দুর্ঘটনাগ্রস্ত অটো চালক ও অপর এক যাত্রীর শারীরিক অবস্থার অবনতি হওয়াতে তাদের উন্নত চিকিৎসার জন্য শিলচর রেফার করা হয়েছে বলে জানা গেছে। বাকিদের ধর্মনগর জেলা হাসপাতালে চিকিৎসা চলছে। ঘটনার পর ট্রিপারে চালক গা ঢাকা দেয়। যদিও স্থানীয়দের বক্তব্য, এই দুর্ঘটনায় ট্রিপার গাড়ির চালকের কোনো রকম ভুল ছিল না, গাড়িটি স্বাভাবিক গতিতে ছিল। অটোটি দ্রুত গতিতে থাকার ফলে এই ঘটনাটি ঘটেছে। বর্তমানে দুর্ঘটনার আসল কারণ খুঁজে বের করতে ধর্মনগর থানায় পুলিশ অটো এবং ট্রিপার দুটিকে আটক করেছে। Bureau report, R E news.